সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা বেশ কিছু ষাঁড় গরু দেখছি, দেখছেন সবই হচ্ছে খামারের জন্য উপযোগী ষাঁড় গরু। সব হলিস্টিন ফ্রিজিয়ান এবং অস্টাল জাতের ষাঁড় দেখছি। আর এগুলো সবগুলো কিন্তু খোচাবাড়ী হাট থেকে কেনা হয়েছে। আমরা দেখছি কিছু গরু দাঁড়িয়ে আছে, কিছু গরু রেস্ট করতেছে। আর এই গরু সবগুলো কিন্তু সামনে যে ট্রাকটা দেখছি ওই ট্রাকে লোড হয়ে যাবে। টনু ভাই, কতগুলা কোথায় যাবে?
জি ভাই,
ইসলাম কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে যাবে ভাই।
কতগুলা টোটাল?
20টা যাবে।
20টা। সব যাবে কিশোরগঞ্জ? কিশোরগঞ্জ যাবে। আচ্ছা, এগুলো কে কিনেছে আমরা একটু কথা বলি।
এই যে ভাই, ভাই কিনছে।
তাহলে সবগুলো কিশোরগঞ্জ।
জি ভাই,
আচ্ছা, টোটাল 20টা আজকে কিনলেন সবগুলা?
হ্যাঁ ভাই, আজকে কিনছি।
সবগুলাই আজকে। আচ্ছা, রেটগুলো জানা যাবে ভাই?
হ্যাঁ, জানা যাবে, সমস্যা নেই।
জানা যাবে। এই গরুটা কত হয়েছে ভাই?
55।
1,55,000। 1,55,000 হয়েছে এটা।
ক্যামেরা আছে।
1,55,000 এটা। আর
এটা 1,23,000।
কোনটা 1,23,000?
এটা
ও পাশেরটা, তার পাশেরটা?
এই দুটো 1,00,000 1,80,000।
আচ্ছা, এই পাশেগুলা দেখি আগে। এটা কত হয়েছে?
এটা হবে আপনার 1 কম 90।
1 কম 90। তার পাশেরটা বিভিন্ন রেটের।
বিভিন্ন রেটের আছে ভাই। হ্যাঁ, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার 5।
1,05,000। তার পাশে এখানে একটা আছে 4, এটা 5,
এটা আপনার হচ্ছে আপনার 82,000।
এটা 5 নাম্বার। আর এটা 6 নাম্বার 82,000।
এটা খাওয়াইতে হবে, পালতে হবে।
হ্যাঁ, আচ্ছা, 82,000। ওখানে একটা শুয়ে আছে, এটা 7 নাম্বার, এটা 8 নাম্বার, এ পাশে 9, 10, 11। ও, এখান থেকে এখানে দেখলাম টোটাল 10টা,
এই পাশে আছে ভাই
10টা, বাকিগুলা এ পাশে। আচ্ছা, এগুলো দেখি, এই যে এটা কত হয়েছে?
180 জোড়াটা।
এই জোড়াটা 1,80,000।
হ্যাঁ,
10, 11, 12। এখানে একটা দেখছিলাম, এটা 13 নাম্বার, 13। তার পাশে এখানে 14, 15, 16, 17, 18। ও, আর পর পাশে দুটা, টোটাল 20টা।
আর ওই পাশে দুটা আছে, 20টা। জি ভাই।
আচ্ছা, এগুলো সব খোচাবাড়ী হাট থেকে কেনা হয়েছে?
জি, খোঁচাবাড়িয়া থেকে সব ভাই।
কি অবস্থা বলেন তো বাজারের সব মিলিয়ে?
বাজার ভাই আমি বিভিন্ন কোয়ালিটির মাল নিচ্ছি ভাই, ছোট সাইজ বড় সাইজ বিভিন্ন ধরনের সাইজের মাল নিচ্ছি।
হ্যাঁ, ছোট বড়,
মানে খামারে যেহেতু পালবে 4-5 মাসের টার্গেট, এখন যেটা শুকনা উচ্চা লম্বা পাইছি সেটাই কিনছি।
হ্যাঁ হ্যাঁ, যেটা মোটামুটি শুকনা উঁচা লম্বা পাইছেন, রেটের মধ্যে মিলছে সেটাই কিনছে।
হ্যাঁ সেটাই কিনছি, সেটাই কিনছি। এখন ছোটটা পত্তা পাইছি ওইটা কিনছি, বড়টা পত্তা পাইছি ওইটাও কিনছি।
আচ্ছা আচ্ছা, ওটাও কিনছেন। আমরা যদি এগুলো মন হিসাবে একটা হিসাব করতে চাই,
এখন এটা মন পড়বে যদি আপনার পালার গরু তো 26,000 টাকা মন পড়বে, 26-এ কিনা সম্ভব।
হ্যাঁ, সম্ভব 26-এ কেনা?
আর যেটা মাংসের মাল খরচ, এটা এখন 24-এ পাবেন আপনি, বর্তমানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24-এ পাওয়া যাবে কাটাই যেটা, আর যেটা পালাটা সেটা 26।
জি 26 ভাই, 26, কোনোটা 28ও পড়বে, কোনোটা 26ও পড়বে, গরুর উপর ডিপেন্ড করবে ভাই।
হ্যাঁ, কোনোটা 28, কোনোটা 26, এরকম রেটের মধ্যে কেনা গেছে।
জি ভাই, ক্যামেরা আসবে না।
তাহলে 26 থেকে 28 এর মধ্যে কেনা যায়।
জি, এই খামারে তো আমি আজকে ধরে 2.5 বছর ধরে মাল পাঠাই, 2.5 বছর ধরে মাল পাঠাই।
আচ্ছা, 2.5 বছর ধরে।
এদের প্রজেক্ট আছে, 3 মাসের প্রজেক্ট করে মালগুলো ঢোকায় বেচে, কোনোটা 6 মাসের প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই এখন কুরবানি পর থেকে এখন এই প্রথম এই চালানটা পাঠাচ্ছি আর কি।
এই প্রথমে এই চালান পাঠালেন।
এর আগে কয়দিন আগে বলদ পাঠাইছিলাম, বলদ পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
দেখি যদি মনে মনে বলদ পাই হাটে খুঁজি পাঠাবো, কিন্তু এইটা দিয়ে উদ্বোধন আর কি।
হ্যাঁ,
এখন দেখা যাক।
এটা দিয়ে কোরবানির পরবর্তী লট হচ্ছে, এটা দিয়ে উদ্বোধন।
হ্যাঁ, প্রথম লট এটা।
20টা গরু এই গাড়িতে যাবে 20টা?
জি জি ভাই যাবে, 21 ফুট গাড়ি।
21 ফুট গাড়ি। গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া ভাই সাথে যাবে,
27,000।
বানানো দড়িলাও বান্ধা না যাবে।
27,000 গাড়ি ভাড়া। সবই যাবে কিশোরগঞ্জ।
জি ভাই।
কিশোরগঞ্জ এক হাট মিলে কেনা হয়েছে না?
হ্যাঁ ভাই, এক হাট মিলে
আচ্ছা, তো বাজারে সার্বিক অবস্থাটা কেমন এখন?
আল্লাহর রহমতে কিনা যায় ভাই। এখন এখন ঈদের পরে একটু পাটি পুটি আসতেছিল, ওগুলো ঠান্ডা হয়ে গেছে।
ঈদের পরে এবং ঈদের আগে দাম কত টাকা ডিফারেন্স? হ্যাঁ হ্যাঁ
এখন যে পাটিগুলো আসতেছে হাটে তেমন একটা খুব একটা বেশি না ভাই, টুকটাক দু চারটে পার্টি আসতেছে, মাল কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন যারা আসতে পারবে মনে হয় ভালো আর কি, আশা করা যায় ভালোভাবে কিনতে পারবে ভাই।
হ্যাঁ, যখন যারা আসতে পারবে সাশ্রয় রেটে কেনা যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
জি ভাই, 01750711732।
হ্যাঁ হ্যাঁ, 732। তাহলে এই গরুগুলো 26 থেকে 28,000 টাকা মন ধরে কেনা গেছে আজকে, পালার গরু যেটা।
পালার গরু ভাই। জি, আর যেটা মাংসের গরু ওটা একটু কম পড়বে,
আর হ্যাঁ, কম পড়বে সেটা বললেন কত?
ওটা আপনার 24ও আসতে পারে, কেনার উপর পত্তা বললে 25ও আসতে পারে।
সম্ভব দিতে পারবেন তো
জি ইনশাআল্লাহ দেওয়া যাবে ভাই, যে কোনো সময়।
যে কোনো সময়, মানে বাজারটার উপর ডিপেন্ডেড, এখন কম আছে এখন।
হ্যাঁ জি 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 জি
বাকি সব তথ্য এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাআল্লাহ ভাই পাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
মুই মুখ দেখেছে, মুখ হতে দৌড়িলা বান্ধ সাটাম সাটাম করে উঠে বেড়ায়।